বর্ষাকালে চুল পড়াটা হয় স্বাভাবিক, কিন্তু যখন অনেক পরিমাণে চুল পড়তে থাকে, দেখে মনে হয় যেন আর দুদিনের মধ্যেই পুরোপুরি ন্যাড়া হয়ে যাব, তখন ওটা হয়ে যায় অস্বাভাবিক। তখন আমরা আর মেনে নিতে পারি না, মনে হয় যে কি হবে, এত বর্ষাতে কি করে চুল উঠছে আর এত চুল ওঠা বন্ধই বা করবো কি করে, এটা ভাবছো তো? চলো সপ্তাহে একবার করে হেনা করো। হেনার প্রসেসটা হবে এই রকম, এক কাপ জল নেবে, যার হেয়ার যেরকম জলের পরিমাণটাও সেরকম হবে। তার সাথে দেবে এক চামচ চা, যে চা তোমরা বাড়িতে বানিয়ে খাও সেই চায়ের পাতা যখন একটু ফুটে আসবে তখন দিয়ে দেবে এক চামচ মতো চাল, মানে যে চালের ভাত খাও সেই সেই চাল দিলেই হবে। সেটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিট। একটা কালার চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এরপর আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি হেনা পাউডার। হেনা পাউডারটা নিজের পছন্দ মতো নেবে। নিয়ে এই যে চাটা বানিয়ে চাল আর চায়ের পাতা দিয়ে যে জলটা ফুটিয়ে নিলাম, এটা কিন্তু অ্যাড করে দেবো হেনা পাউডারের মধ্যে। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে রেখে দেবো সারা রাতের জন্য। তো দেখো এখানে সারা রাত রেখে দেওয়ার ফলে হেনা কিন্তু মানে গোলানোর প্রসেসটাই এইরকম যে আমাদের রাতে গুলিয়ে সারা রাত রেখে দিয়ে পরের দিন ইউজ করতে হয়। যখন হেয়ারে ইউজ করবে তখন কিন্তু মানে হেয়ার অয়েল করা রয়েছে বা দু তিন দিন আগে শ্যাম্পু করেছো এরকম হেয়ারে কিন্তু দেবে না। শ্যাম্পু করে চুলটা শুকিয়ে নিয়ে, খুব ভালোভাবে শুকিয়ে নিয়ে চুলটা ভালোভাবে আঁচড়ে নিয়ে মানে কম করে নিয়ে তারপরেই কিন্তু হেনাটা ইউজ করবে। এই হেনাটা সপ্তাহে একবার বা সপ্তাহে দুবার যদি লাগাতে পারো চুল পাকাটাও রোধ হবে, ইভিন যে চুলগুলো পাকা থাকে সেগুলোও কিন্তু কালো হতে শুরু করবে।
মানে হেয়ার ডায়েরও কাজ করবে, প্লাস তোমাদের চুল পড়াটা অনেকাংশে বন্ধ হয়ে যাবে। তোমরা প্রথম ইউজ করলেই বুঝতে পারবে, যখন চুলটা ভালোভাবে ধোবে নর্মাল জল দিয়ে, শ্যাম্পু করবে না কিন্তু, নর্মাল জল দিয়ে এটা ধুয়ে ফেলবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে কতটা চুল উঠছে। আমার একটু পাতলা হয়ে গেছিলো, হেনা পাউডারটা কম পরিমাণে হয়ে গেছিলো, বাড়িতে আর ছিল না, কিন্তু তোমরা হেনা পাউডারের পরিমাণটা কিন্তু যতটা প্রয়োজন ততটাই নেবে। তো দেখো খুব ভালোভাবে কিন্তু আমি একদম গোড়া থেকে ডোগা অবধি পুরো চুলটাতে ভালোভাবে লাগিয়ে রেখে দেবো এক ঘন্টা। এক ঘন্টা পর হেয়ার ওয়াশ করবে, চুলটা খুব ভালো থাকবে। সপ্তাহে একবার করতে পারলে তো খুবই ভালো, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে সপ্তাহে দুবার, মানে পনেরো দিনে একবার, সরি সপ্তাহে দুবার না, পনেরো দিনে একবার এটা লাগিয়ে নিয়ে এক ঘন্টা রেখে দিয়ে তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তারপরে একটা দিন মাঝখানে ছেড়ে দিয়ে ভালোভাবে হেয়ার অয়েল করে পরের দিন শ্যাম্পু করবে, ঠিক আছে? তাহলে চুলটার যত্নটা খুব ভালোভাবে হবে, হেয়ার ফল তো একেবারেই কমে যাবে। এই বর্ষাতেও আমি একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি চুল পড়া তোমাদের একদমই কমে যাবে। যে কষ্টটা হচ্ছিল যে এত চুল পড়ে যাচ্ছে, সেটা থেকে তোমরা খুব ভালোভাবে রিলিফ পাবে। চুল পড়া যেমন কমবে, তাতে করে হেয়ার গ্রোথটাও ভালোভাবে বাড়বে, আর সাদা চুল যেগুলো থাকে সেগুলো হেয়ার ডায়ের কাজ করবে, মানে আস্তে আস্তে সেগুলো কালো হতে শুরু করবে। তো এটা খুব ভালোভাবে কাজ করবে। তোমরা এইভাবে হেনা ইউজ করে দেখো, অন্তত দুবার ইউজ করো, তাহলে তোমরা দেখতে পাবে যে তোমাদের হেয়ার ফল একদম বন্ধ হয়ে গেছে। একটা দুটো চুল তো পড়বেই, একটা দুটো চুল যে পড়বে না কারো এটা একদমই বলা যাবে না, কিন্তু এই যে হাত ভর্তি চুল পড়াটা সেটা বন্ধ হয়ে যাবে। সপ্তাহে একবার করে যদি এইভাবে হেনা করা যায় তাহলে হেয়ারটা হবে এতটাই সুন্দর। দেখো আমি হেয়ারটা ওয়াশ করে চলে এসেছি, কতটা সুন্দর লাগছে না? হেয়ার গ্রোথ বাড়বে, হেয়ার ফল কমে যাবে, ন্যাচারাল ব্ল্যাকও হতে থাকবে। হেনা এইভাবে ইউজ করে দেখো, তোমরা অনেক ভালো রেজাল্ট পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, bye bye and take care.